আসসালামু আলাইকুম। বাংলা ভাষায় microsoft excel ফুল কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের যে ক্লাসটা রয়েছে সেটা হচ্ছে 9 নম্বর ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় আমরা ওয়ার্কশিট, এক্সেলের ওয়ার্কশীট সংক্রান্ত বিভিন্ন তথ্যাদি আমরা শিখব। প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলে আমরা ওয়ার্কশিটের নাম কিভাবে পরিবর্তন করব। একদমই সিম্পল জিনিস, আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার মাউসটা এখন যেখানে আছে এখানে দেখতে পাচ্ছেন শিট। এই শিটের নাম কিভাবে পরিবর্তন করবেন বা নাম কিভাবে নতুন করে দিবেন সেই বিষয়টা এখন দেখাবো। সেটা হচ্ছে এখানে যদি নাম পরিবর্তন করতে চান আপনি যেটা করবেন, এখানে রাইট বাটনে ক্লিক করবেন, অথবা এখান থেকে এই শিটে ক্লিক থাকা অবস্থায় এখানে ফরম্যাটে ক্লিক করবেন, এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রিনেম শিট লেখা আছে, এখানে ক্লিক করবেন, তাহলে এখানে রিনেম করতে পারবেন। এটাকে ব্যাকস্পেস দিয়ে, মানে ব্যাকস্পেস দিলে এটাকে মুছে যাবে। তারপর আপনি এখানে ইচ্ছা মতো আপনি কিন্তু লিখতে পারবেন। অথবা আপনি যেটা করবেন, এই শিটের উপরে রাইট বাটনে ক্লিক করবেন, তারপর রিনেমে ক্লিক করবেন, তারপর আপনি এখানে লিখে দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। এই সিস্টেমে আপনি যে কোনো ওয়ার্কশিটের নাম কিন্তু পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, এটা তো আমরা দেখে নিলাম। এখন আমরা দেখব এক্সেল ওয়ার্কশিটে যে শিটগুলো আছে, শিট ট্যাবগুলো আছে, সেই শিট ট্যাবগুলোর কালার কীভাবে পরিবর্তন করা যায়। বন্ধুরা, এক্সেলের এই যে শিট ট্যাব, অর্থাৎ এই যে শিটগুলো আছে, শিটের যে ট্যাবগুলো আছে এটাকে শিট ট্যাব বলা হয়। এগুলোর ইচ্ছাগুলো আপনি কালার পরিবর্তন করতে পারবেন। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা, এই শিট ট্যাবটা যদি কালার পরিবর্তন করতে চান এখানে রাইট বাটনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই যে ট্যাব কালারে ক্লিক করবেন, তাহলে কোনটা দিতে চান সেই কালারটা আপনি দিয়ে দিবেন, তাহলে কালার পরিবর্তন হয়ে যাবে। যখন আমি এই শিট ট্যাবে একটা ক্লিক করব, এই যে দেখুন এটা ডাইরেক্ট সবুজ হয়ে গেছে। আবার আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে মনে করুন এটা এই শিট ট্যাব যেটা শিট 2 আছে এটাকেও আমি কালার চেঞ্জ করবো, সেটার জন্য এটাতে ক্লিক করলাম, তারপর এখান থেকে এই যে ফরম্যাটের এই আইকনটাতে ক্লিক করতে হবে, তারপরে নিচের দিকে দেখবেন লেখা আছে ট্যাব কালার, এইখান থেকেও আপনি চেঞ্জ করতে পারবেন এইভাবে কিন্তু। অথবা এই আবার এটাতেও যদি রাইট বাটনে ক্লিক করেন, এখান থেকে এই যে ট্যাব কালার এখানে এটা দিয়ে দিলেন, এই যে দেখুন সবগুলার কালার কিন্তু শিট ট্যাবের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অনেক সময় প্রায়োরিটি বোঝাতে অনেক সময় যে কাজ করতে গেলে এই শিট ট্যাবগুলো কালার পরিবর্তন করার প্রয়োজন হয়। আশা করি আজকের পরে আপনি সেই কাজটা পারবেন। বন্ধুরা, এই শিট ট্যাবের কালার কীভাবে পরিবর্তন করতে হয় সেই বিষয়টা তো আমরা দেখে নিলাম। আর এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে এক্সেলের ওয়ার্কশিটের নাম প্রদান। নাম প্রদান তো বা নাম চেঞ্জ যেটা, নামের পরিবর্তন যেটা, সেই জিনিসটা কিন্তু একটু আগেই আমরা দেখেছি। আশা করছি আপনি সেটা পারবেন। তারপরে যেটা আছে এক্সেলের ওয়ার্কশিটের অবস্থান পরিবর্তন। এক্সেলের ওয়ার্কশিট যেখানে আছে সেই অবস্থানগুলো কীভাবে পরিবর্তন করা যায়। দেখুন আমার মাউসটা এখন যেখানে আছে, মনে করুন শিট টেস্ট 02 লেখা, এটাকে যদি আমি একদম ডান পাশে নিয়ে আসতে চাই, এখানে ক্লিক করে টান দিতে হবে, এবার ড্রাগ করতে হবে, ক্লিক করে টান দিতে হবে, এখানে এনে ক্লিকটা ছেড়ে দিতে হবে। এই যে দেখুন এখানে চলে আসছে, এই যে সবুজটা এখানে চলে আসছে। এখন যদি এটা প্রথমে নিতে চান তাহলে ক্লিক করে একদম প্রথমে নিয়ে যান, এখন এখানে এনে ক্লিকটা ছেড়ে দেন মাউস থেকে, এখানে চলে আসছে। সো যে কোনো শিট ট্যাব এইভাবে অবস্থান পরিবর্তন করতে পারে। আপনি কিন্তু ইচ্ছা মতো আপনি এই শিট ট্যাবের অবস্থান পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, এক্সেলের শিট ট্যাব বা ওয়ার্কশিটের যে অবস্থান পরিবর্তন সেই জিনিসটা তো আমরা দেখে নিলাম। এখন আমরা এক্সেলে যে নতুন ওয়ার্কশিট কিভাবে তৈরি করে সেই জিনিসটা দেখবো। এটাও একদম সিম্পল, যে প্লাস চিহ্নতে ক্লিক করলে কিন্তু আপনি নতুন ওয়ার্কশিট কি করতে পারবেন, তৈরি করতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস চিহ্নটা আছে, এখানে ক্লিক করলে এই যে দেখুন শিট তৈরি হচ্ছে, এই যে শিট তৈরি হচ্ছে, এই যে শিট তৈরি হচ্ছে, এই যে দেখুন এই যে শিটগুলো যে তৈরি হলো, এই প্লাসে ক্লিক করলেই নতুন নতুন শিট কিন্তু এখানে তৈরি হতে থাকবে। বন্ধুরা, আগের ক্লাসেও কিন্তু সেটা দেখিয়েছিলাম যে কিভাবে ওয়ার্কশিট ডিলিট করতে হয়। আপনি এমএস এক্সেলে ওয়ার্কশিটে যেটা প্রয়োজন নাই সেটা আপনি কিভাবে ডিলিট করবেন। যদিও গত ক্লাসে এটা কিন্তু ভালোভাবেই দেখিয়ে নিয়েছি, তবুও আপনাদেরকে বলে দিচ্ছি যে শিটের উপরে রাইট বাটন ক্লিক করতে হবে, এখানে ডিলিটে ক্লিক করতে হবে, অথবা শিটের উপরে ক্লিক করতে হবে, তারপর এখানে আপনি চলে আসতে হবে ডিলিটের এই আইকনটাতে, তারপর এখানে ডিলিট শিটে ক্লিক করতে হবে, এই শিটগুলো যেটা আপনি সিলেকশন অবস্থা থাকবে সেটা ডিলিট হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি ডিলিটের সিস্টেমটা আপনারা পারবেন। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এক্সেলে ওয়ার্কশিটের জন্য থিম নির্বাচন এবং প্রয়োগ করা। এক্সেলে ওয়ার্কশিটে কোন থিমটা আপনি দিবেন, সেই থিমটা আপনি কোথায় পাবেন সেই জিনিসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনি যখন এমএস এক্সেলে আসবেন তখন এইখানে আমি নতুন আরেকটা ওপেন করে নিচ্ছি, তাহলে না তা না হলে আপনি বুঝবেন না। যেমন এইখানে এই যে দেখতে পাচ্ছেন একটা ফরম্যাট আছে, এই ফরম্যাটের যে থিমটা, এটা হচ্ছে একটা থিম। এই থিমটা যদি পরিবর্তন করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, এইখানে আপনাকে পেজ লেআউটে চলে যেতে হবে, পেজ লেআউটে চলে যেতে হবে। তারপর এই যে থিমস লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে আইকনটাতে ক্লিক করে এইখানে কিন্তু বিভিন্ন থিমস আছে। দেখুন একটার মধ্যে আনছি, এই যে পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে, একটু লক্ষ্য করবেন, এই যে দেখুন পরিবর্তন হচ্ছে। সো এইভাবে যে থিমটা আপনার ভালো লাগে, যে থিমটা আপনার প্রয়োজন, সেই থিমটা কিন্তু আপনি এখান থেকে প্রয়োগ করতে পারেন, বা থিম কিন্তু ব্রাউজও করতে পারেন, বা এই কারেন্ট থিম যেটা আছে সেটা সেভ করেও কিন্তু আপনি রাখতে পারেন। সেই কাজগুলো কিন্তু এখান থেকে করতে পারবেন। বন্ধুরা, এক্সেলের অনেক কিছু কিন্তু আমরা শিখে ফেলেছি। এখন আমরা দেখব যে সামনের 10 নম্বর ক্লাসে আমরা কি কি বিষয় শিখব। 10 নম্বর ক্লাসে এক্সেলের ফর্মুলা বারের পরিচিতি এবং ব্যবহার কিভাবে করবেন, যেগুলো হচ্ছে প্রথমে একটু একটু দেখাতাম, এখন কিন্তু আস্তে আস্তে আমরা গভীরে চলে যাচ্ছি। এখন কিন্তু 10 নম্বর ক্লাসে আমরা এক্সেলের ফর্মুলা বারের পরিচিতি এবং সেটা কিভাবে ব্যবহার করবেন সেই জিনিসটা কিন্তু দেখাবো। তারপর 2 নম্বরে আছে এক্সেলের ডাটা এন্ট্রি কিভাবে করবেন সেই জিনিসটা দেখাবো। 3 নম্বরে আছে এক্সেল ওয়ার্কশিটে কার্সর নেভিগেট কিভাবে করবেন সেই জিনিসটা আমরা দেখাবো। সো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস থাকবে এই পরবর্তী 10 নম্বর ক্লাস। 10 নম্বর ক্লাসটাই হচ্ছে এই সিরিজের একদম অ্যাকুরেট ব্যবহারিক ক্লাস শুরু হয়ে যাবে। কারণ এর আগে তাত্ত্বিক বিষয় ছিল, এই জিনিসগুলো যে যে বিষয়গুলো দেখিয়েছি সবগুলো কিন্তু জানার প্রয়োজন ছিল। যদিও এখানে মানে তথ্য কম আছে, যদিও সেগুলো মানে শক্তিশালী কম ক্লাসগুলো, তবুও কিন্তু এগুলা মানে যদি কেউ এক্সেলে একদম গুরু হয়ে যেতে চান তাহলে কিন্তু সেগুলো দরকার, প্রচুর দরকার আছে। কারণ আমি সেটা প্রথম থেকেই বলি যে ABC যদি আপনি না জানেন তাহলে আপনি সেন্টেন্স মেকও করতে পারবেন না, গ্রামারও শিখতে পারবেন না। এবিসি আগে প্রথমে আপনাকে জানতে হবে, এই হচ্ছে বিষয়। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।